ছাত্র রাজনীতির বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং আমি মনে করি যে ঢাকা বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে যে ছাত্র রাজনীতি যে ছাত্র রাজনীতি আমরা চাই এটি আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ আপনি দেখেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু অনেক বড় বড় দেশ বরে্য নেতা কিন্তু বের হয়ে আসেন এবং তারা কিন্তু ভবিষ্যৎ রাজনীতিতে আসলে প্রতিনিধিত্ব করেন সুতরাং আমি মনে করছি যে ছাত্র রাজনীতি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং এই তবে সবচেয়ে বড় যে বিষয়টি আসলে গত পনেরো বছরে আমরা আর সাধারণ শিক্ষার্থীরা কিন্তু আমরা যারা ছাত্র রাজনীতির সাথে জড়িত আমরা যে বিষয়টা আসলে লক্ষ্য করেছি আসলে ছাত্র রাজনীতির নামে আমরা দেখেছি যে একজন দখলদারিত্বের রাজনীতি আমরা দেখেছি আমরা দেখেছি যে গেস্টরুম গণরুমের মতো কালচার আমরা দেখেছি আমরা দেখেছি যে ক্ষমতাসীন ছাত্র সংগঠনগুলো ভিন্ন মতের উপরে কিভাবে দমন পীড়ন চালায় অর্থাৎ এই সামগ্রিক এই বিষয়গুলোকে কেন্দ্র করে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে কিন্তু ছাত্র রাজনীতি নিয়ে বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে এবং তাদের কিন্তু ছাত্র রাজনীতির উপরে একটি অনাস্থার সৃষ্টি হয়েছে বাস্তবতা যেটি হচ্ছে আসলে এই যে অনাস্থা সৃষ্টি হয়েছে এই অনাস্থাটিকে দূর করে আস্থা ফিরিয়ে আনার জন্য ছাত্র সংগঠনগুলোকে দায়িত্ব নিতে হবে তাদেরকে ইতিবাচক ধারার রাজনীতির বই প্রকাশ ঘটাতে হবে তাদেরকে শিক্ষার্থীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে মূলত এক এবং ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে এবং এই বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থী বান্ধব কাজের মাধ্যমে একটি ইতিবাচক ধারা ফিরিয়ে এনে শিক্ষার্থীদের থেকে আসলে যে অনাস্থাটি তৈরি হয়েছে সেটি আসলে দূর করা সম্ভব বলে আমরা মনে করছি অন্যতা আসলে যেটি হবে দেখেন বরং এই যে বিষয়টি থাকে আসলে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির যে বিষয়টি আমরা দেখি যে ক্ষমতাসীন ছাত্র সংগঠন যারা থাকেন তারা আসলে তাদের মাদার অর্গানাইজেশনকে প্রতিনিধিত্ব করার জন্য এবং মাদার অর্গানাইজেশনের ম্যান্ডেট বাস্তবায়ন করার জন্য তারা সাধারণ শিক্ষার্থীদের যে কোনো ন্যায্য দাবির ক্ষেত্রেও কিন্তু তারা আসলে তাদের উপরে দমন পীড়ন চালান এবং তাদেরকে এক প্রকার পাক প্রতিবন্ধী করে রাখার যে পায় তারা সেটি কিন্তু আমরা বিগত দিনে লক্ষ্য করেছি সুতরাং আমি মনে করি যে এই বিষয়গুলোকে ব্যাতি রেখে এবং স্মার্ট রাজনীতি স্মার্ট ছাত্র রাজনীতি এবং দেশের রক্ষা এবং একেবারেই শিক্ষার্থীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলোকে গুরুত্ব দিয়ে যদি এই বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতির প্রচলন হয় কিংবা ধারাবাহিক কার্যক্রম শুরু হয় সেক্ষেত্রে আমি মনে করি যে শিক্ষার্থীরা এই ছাত্র সংগঠনগুলোর কার্যক্রমের মাধ্যমে আবার তাদের আস্থাটি ফিরে আসবে এবং সুস্থ দ্বারা রাজনীতির যে বিকাশ আমরা ভবিষ্যতে প্রত্যাশা করছি সেটি ইনশাআল্লাহ আমরা পাবো বলে আমরা বিশ্বাস করি